মানুষকে একটু ডোবানোর জন্য আজকে মানুষ এই ভাগবত মুখী বিধায় বহু সমস্যা থেকে তাদের সমাধান হয়ে যায়। আর ভাগবত যতবার হচ্ছে, যতবার প্রচার হচ্ছে, ততই মানুষের মনকে আরো সুনির্দিষ্ট ভজনে নিবিষ্ট করছে। এই কারণেই একটা সুলক্ষণ সম্পূর্ণা ভাগবতামৃত এমন একটা দিব্য দ্বীপ, বলছে নদীর পাড়ে গিয়ে যেমন দাঁড়ালে পরে দেখা যায় দুই কুলি ভাঙে, তাই না? নদীর পাড়ে দুটো কুলি ভাঙে, এগুলো ভাঙছে ওগুলো ভাঙছে, এক পাশ দিয়ে বেরোচ্ছে, এক পাশ দিয়ে কমছে, এক পাশে চর পড়ে যাচ্ছে। শাস্ত্রকার বললেন ভাগবতের দিকটা কেমন জানো? যখন ভক্তির ব্যাকুলতা আসবে তখন হৃদয়ের অহংকারগুলো ভেঙে ভেঙে যাবে, আর ললাট দিয়ে গঙ্গা যমুনার স্রোতের ধারা বইবে। এই অনুভবটুকু, এই অনুচিন্তাটুকু হৃদয়কে বারবার আনা প্রয়োজন। আজকে সেই দিব্য প্রেমে আমরা একটু প্রত্যেকেই অবগাহন করব, কারণ আমাদের এই চারটা দিবসেই আমরা একটু গৌরের কথামৃত না শুনলে আমরা এর অনুভবটা আসবে না। যে কারণেই এই লীলার মধ্য দিয়ে দিয়ে আমরা একটু গৌর কথা বিশেষ রূপে শুনতে চাই। আমাদের আগত যে দিবসগুলো, এটা মহাপ্রভুর খুব মহাবদান্যতা এবং চৈতন্য মহাপ্রভুর এই দিব্য লীলা, এগুলো আমাদেরকে বারবার শোনা প্রয়োজন। কৃষ্ণ লীলা যতটা মধুর, তার থেকেও মধুর গৌর দিব্য লীলা। যে কারণে আমরা শুধুমাত্র একটু জন্মাষ্টমী নিয়ে বড় আনন্দ করি। বাংলার গৃহবধূরা জন্মাষ্টমীতে একটু পিঠা পুলি তৈরি করে ভগবানকে দিয়ে করতেই হবে, একটা বাধ্যতামূলক। কিন্তু সম্মুখে যে গৌরের আবির্ভাব, কলিযুগের যিনি যুগনায়ক, যুগের ত্রাণকারী প্রভু, তার দিবসটাও যে আমাদের একটু পালন করা প্রয়োজন। এর জন্যই একটু গৌর কথা না শুনলে এমন ভাব আসবে না। যে কারণে আমরা একটু অদ্বৈত আচার্যের লীলা থেকে একটু স্মরণ করব। এই সাক্ষাৎ আমরা মহাবিষ্ণু অবতার শ্রী অদ্বৈত চন্দ্র প্রসঙ্গটাই জানালেন, যার দ্বৈত নাই। আমরা অনেক সময় দ্বিধাদ্বন্দ্বে থাকি না, এটা হয় কি না হয়, উপবাসটা কি আজকে হবে না কালকে হবে, এই যে একটা দ্বিধা দ্বন্দ্ব। বলছে অদ্বৈতে এমন ব্যক্তি যার মধ্যে এই দ্বিধা দ্বন্দ্বটা নাই, দ্বিধা চিন্তাটা নাই, যার সমস্ত কিছুগুলোকে এক চরণে একটার প্রতি সুনির্দিষ্ট করে দিয়েছে, আর কোনো চিন্তা নেই। তাই এইবার আমাদের সেই শান্তিপুরের সীতানাথ গৌরানা ঠাকুর, যিনি গৌরকে দিব্য ভাব থেকে যেমন একটা ফলকে কিন্তু পাকা ফল সব পারতে পারবেন, একটা বেল পাড়া যেমন একটু কষ্টকর, সহজে পড়ে না, ওটাকে কয়েকটা আঘাত করতে হয়। এইবার ভাবুন, যার স্থানটা ব্রজ গচ্ছামি, যিনি ব্রজ ছেড়ে বাইরে যায় না, ব্রজ বধূগণের প্রাণনাথ, ব্রজেই যার সব থেকে প্রিয় জায়গা, ব্রজেই যিনি ব্রজের ঈশ্বর, তাহলে তাকে সেখান থেকে আনাটা এটা কিন্তু স্বাভাবিক কারো কাজ নয়। স্বাভাবিক কেউ পারেও না, স্বাভাবিক কারো সম্ভবও না। কারণ ওই বৃন্ত থেকে বৃন্তচ্যুত করা, ওই বৃন্ত থেকে ছিনিয়ে আনা এই রসালো রসগৌর ফল, এটা সকলের দ্বারা সম্ভব নয়। কারণ ভক্ত যেমন ভাবে গোলক থেকে ভোলকে আনতে পারে, ততটা এই প্রেম রজ্জু বারবার টানলে ততটাই কাছে আসে। আজকে এই সীতানাথ অদ্বৈত প্রভুর এই দিব্য চরিতাবলী শাস্ত্রকার বলছে দ্বৈততা নাই, কিন্তু একের প্রতি সুনির্দিষ্ট। প্রতিদিন কি করিছে জানো? দিব্য সুরধ্বনির গঙ্গার এই যে প্লাবন স্রোতের ধারা, ভাগবত ভক্তিশাস্ত্র সার করো অবিরত। এটা যেমন ভাবে বারবার শ্রুতি মধুর হয়, বারবার শুনতে জাগে, তদ্রূপ স্রোতের ধারা যেমন প্রবাহমান, এই ভাগবত শ্রবণটাও প্রবাহমান। কেউ ভাবতে পারি প্রবাহমান কিভাবে হলো, আমরা তো 5 দিন 10 দিন শুনছি, তারপরে তো আর শুনছি না। বলছে এটা যদি না শোনো, একটু গৃহে বসে গ্রন্থ ভাগবতের সঙ্গ করো। গ্রন্থটাকে একটু সঙ্গ করলে ওখান থেকেও ভাগবত সঙ্গ হবে। বলছে তা যদি না পারো তাহলে যিনি শুনেছে তার কাছে আবার একটু শুনতে যাও। বলছে তাও যদি তোমার ভাগ্যে না থাকে, সেটাও যদি সম্ভবপর না হয়, বলছে যে কথাগুলো শুনেছো যেমন ভাবে দেখবেন গাধা যে খাদ্যটা খায় আবার বিশ্রামে গিয়ে ও খাদ্যটা উগরিয়ে আবার গলধকরণ করে, তাহলে যেই কথা শুনেছে ওই কথাগুলো বারবার স্মৃতিপটে জাগাও, বারবার কর্ণে ধ্বনিত করো, ওই কথাটাকে বারবার চিন্তা করো। অনন্য চিন্তায়ন্তমম জীজন পর্যুপাসতে, চিন্তা করতে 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 সব চিন্তা বাদ দিয়ে যেদিন ওটাই চিন্তা হবে, সেদিন প্রভু তোমাকে কৃপা করবেই করবে।
হরি বল।
এই যে যে দৃঢ়তা, এই যে যে দৃঢ় বিশ্বাস, এই যে যে নিষ্ঠা, এই নিষ্ঠাটাও বড় দুর্লভ। যেই কারণে এই অদ্বৈত প্রভুর ছিল একের প্রতি নিষ্ঠা।
দেখবেন ইনি সাক্ষাৎ মহাবিষ্ণু অবতার এবং স্বয়ং ভোলানাথ দেব মহেশ্বর, দেবতাদের দেবতা যিনি, তাহারও দিব্য অবতার। এই যে দুইয়ের সংমিশ্রণের গুণ, এটা বড় দুর্লভ, যার কারণে এই ব্রহ্মারও দুর্লভ প্রেম, প্রেমের অবতারীকে আনার জন্য এতটা ত্যাগ, এতটা বৈরাগ্য, এতটা দিব্য ভাব। অমনি কি করেছে, সুরধনী গঙ্গার বুকে দুটো তুলসী পত্র নিবেদন করছে। কারণ ব্রাহ্মণ তো প্রতিনিয়ত শালগ্রামে তো তুলসী না দিয়ে কিছু গ্রহণ করতে পারবে না। তো কি করেছে, যখন শালগ্রামে তুলসী পত্র নিবেদন করছে, এইবার ওই শালগ্রামের প্রসাদী তুলসীগুলো দেখবেন যারা ভগবানকে প্রতিনিয়ত অর্চন করে, তার সেবায় যখন তুলসী পুষ্পাদি দেয়, ওগুলো কিন্তু নদী বা পুকুর বা সরোবরে ফেলতে চায়, তাই না? ওটা সব জায়গায় ফেলা যাবে না, কারণ কার পায়ে পড়ে যায়, ওটা কখন কি হবে, এই কারণে একটু যেখানে সহজে কেউ যায় না এমন একটা জায়গায় দিতে চায়। তো যখন ভগবানের চরণের সেই নিবেদিত দিব্য